আসসালামু আলাইকুম, আমি Sanjida Jannat, welcome my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো ছানার সন্দেশ। অনেকেরই বাসায় দুধ নষ্ট হয়ে যাওয়ার পর ছানা হয়ে যায়। ছানাগুলো না ফেলিয়ে দিয়ে এভাবে সন্দেশ বানিয়ে দেখুন, অনেক মজার। চলুন তাহলে শুরু করি। এখানে আমি ছানা থেকে ভালোভাবে পানি ছাড়িয়ে নিয়েছি। একটা নিট বা জালের ভিতরে ছানাগুলো রেখে ভালোভাবে চিপে নিলে পানি ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন কত ঝরঝরা হয়েছে। এখন এই সবগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নেব, একটুও পানি থাকবে না। এখন এগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। আমার ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে, একদম ফিনিশ করে ফেলবো। এবার আমি একটা পাত্রে দুধ গরম দিয়ে দিয়েছি। আমাদের এখানে গ্যাস নেই, তাই আমি রাইস কুকারে সন্দেশটা তৈরি করব। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এই বাটি দিয়ে হাফ বাটি চিনি আমি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। তারপর জাল হয়ে গেলে আমি এখানে কাস্টার্ড পাউডার দিয়ে ভালোভাবে নেড়ে নেব। আপনারা চাইলে এখানে এর বদলে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন, গুঁড়া দুধ ব্যবহার করলেই ভালো হবে। ভালোভাবে নেড়ে নেড়ে আমি এটাকে দুধটাকে ঘন করে নেব। গুঁড়ো দুধ দিলে 2 প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করবেন। আস্তে আস্তে দুধ ঘন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। এবার আমি মেখে রাখা ছানাগুলো দিয়ে দেব। দিয়ে অনবরত নেড়ে যাব ভালোভাবে। দেওয়ার সাথে সাথেই নাড়া শুরু করব, না হয় জমাট বেঁধে যাবে। অনবরত নেড়ে যাব। ভালোভাবে নাড়তে থাকবো।
আস্তে আস্তে আমার সন্দেশ তৈরি হয়ে আসছে, ছানাটা ঘন হয়ে যাচ্ছে। একদম ঘন হয়ে যাবে যখন, তখন আমি নামিয়ে ফেলবো। আমি এভাবে নাড়তেই থাকবো। আমার ঘন হয়ে গেছে, এরকম ঘনই রাখবো আমরা। নামানোর পরে আরও ঘন হয়ে যাব। এরপর আমি একটা বাটি নিয়ে নেব। তারপর বাটিতে একটা পেপার বিছিয়ে তাতে হালকা পরিমাণে অল্প অল্প করে তেল দিয়ে দেব, যাতে সন্দেশটা রাখার পর এটা বের করার পর যাতে না লেগে যায়, সহজেই যাতে বের করা যায়। এরপর উপরে আস্তে আস্তে দিয়ে দেব। আমি চামচের সাহায্যে এটাকে একদম সমান করে নিয়েছি। এবার আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে বের করে নিয়েছি। 1 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে আরও বেশিও রাখতে পারেন, যদি হাতে কম সময় থাকে 1 ঘন্টা রাখলেই হবে। আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আপনারা আপনাদের ইচ্ছা মতো এটাকে সাইজ করে নেবেন। আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর হয়েছিল সন্দেশগুলো, আর খেতেও অনেক স্বাদ হয়েছিল। এবার আমি সন্দেশগুলোর উপরে কিছু বাদাম দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। আপনারা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। ছানা এরপর থেকে ছানা না ফেলে দিয়ে এভাবে সন্দেশ বাড়িতেই বানিয়ে দেখবেন, কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।